শ্রী গুরু জয়। বন্ধুরা, আগামী 7ই জুলাই শুভ রথযাত্রা, আপনারা সবাই জানেন। এই শুভ রথযাত্রার দিন আপনি আপনার বাড়িতে বেশ কয়েকটি বিষয় করতে পারেন। এই বিষয়গুলিকে আপনি টোটকা বলতে পারেন, টেকনিক বলতে পারেন। তো এগুলি যদি আপনি করেন বা এখান থেকে যে কোনো একটিও যদি আপনি ফলো করেন, আপনি অনেক পজিটিভ এনার্জি অ্যাট্রাক্ট করতে পারবেন এবং তার ফলে আপনার জীবনের আর্থিক সমস্যা বলুন বা যে কোনো শুভ ইচ্ছে বলুন, আপনি কিন্তু পূরণ করতে পারবেন। তো কি সেই টেকনিক বা টোটকা, কি করবেন ওই দিন, এই সমস্ত কিছু আমি এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। তো মন দিয়ে ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল দেখছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আমি সেন্ট এক্সপেডাইটকে ডাকার পর 3 দিনের মধ্যে সত্যি দুর্দান্ত অকল্পনীয় রেজাল্ট পেয়েছি। Thank you, thank you Saint Expedite, thank you. সেই সাথে তোমাকেও ধন্যবাদ অসংখ্য।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, আগামী 7ই জুলাই শুভ রথযাত্রা। এই রথযাত্রার দিনটি অত্যন্ত শুভ একটি দিন। তো এই দিন আমরা যদি আমাদের জীবনের কোনো ইচ্ছে পূরণের ক্ষেত্রে বা আর্থিক সমস্যা সমাধানের ক্ষেত্রে যদি আমরা এই দিনের এনার্জিকে কাজে লাগাতে পারি, তাহলে আমরা কিন্তু খুব সুন্দরভাবে এই দিনের যে এনার্জি সেটাকে কাজে লাগিয়ে জীবনে উন্নতি করতে পারবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো এই দিন আপনি কি করতে পারেন, ছোট্ট ছোট্ট কাজ, সেগুলি আমি এক এক করে বলবো। অবশ্যই এগুলি আপনারা করার চেষ্টা করবেন, দেখবেন এর ফলে কিন্তু আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত ইচ্ছে রয়েছে, মনস্কামনা রয়েছে বা কারো আর্থিক বিষয় রয়েছে, সেগুলি আপনারা কাটিয়ে উঠতে পারবেন বা আর্থিক উন্নতি করতে পারবেন। আগে আমি টাইমটা বলে দেই এবং আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে 7ই জুলাই তো শুভ রথযাত্রা। এই দিন এই কাজগুলি যেমন করবেন, ঠিক উল্টো রথ যখন হবে, হ্যাঁ, সেই উল্টো রথের দিনও কিন্তু এই কাজটি করবেন। আমি সব ভেঙে বলে দেবো, আগে একটু বলে দিই যে ডেটটা 7ই জুলাই 2024, বাংলা হচ্ছে 22শে আষাঢ় 1431, বার হচ্ছে রবিবার, শুভ রথযাত্রা রবিবার। উল্টো রথ হচ্ছে 16ই জুলাই 2024, বাংলা হচ্ছে 31শে আষাঢ় 1431। 16ই জুলাই 2024 ইংরেজি, বাংলা হচ্ছে 31শে আষাঢ় 1431, মঙ্গলবার। এই হলো সোজা রথ এবং উল্টো রথের যে দিন, ঠিক আছে। এখানে কিন্তু তিথি নক্ষত্র সেই হিসেবে আমরা ওইভাবে বিরাজ মানে হিসেব করি না, দিনটাই হচ্ছে শুভ, এই হিসেবে আমরা চলি, কেমন? ওই দিনটাই, পুরো রবিবারটাই অত্যন্ত শুভ। আর ওদিকে যে উল্টো রথ হবে সেদিনও এই টেকনিকটা আপনি আর একবার করবেন, সেই জন্য উল্টো রথের বিষয়টা বললাম, ঠিক আছে। আচ্ছা, কি করবেন এবার আমি এক এক করে বলে দিই। প্রথমেই সহজ বিষয়টা বলবো, সবগুলোই সহজ, এটা অত্যন্ত সহজ। সেটা কি? এই দিন বাড়িতে গাছপালা রোপণ করুন। এই রথযাত্রার দিন আপনি যদি আপনার বাড়িতে কোনো গাছপালাকে মানে কোনো গাছ কিনে এনে রোপণ করেন, পোতেন, তাহলে সেটা কিন্তু খুব ভালো হয়, সেই গাছে ফল খুব ভালো হয়, সেই গাছ খুব সুন্দরভাবে আপনাকে পজিটিভ এনার্জি দেয়। এবার ধরুন আপনি এই দিন মানি প্ল্যান্ট বাড়িতে রাখতে পারেন, আপনি লাকি বাম্বু রাখতে পারেন, যেগুলো অর্থকে আকর্ষণ করে, আপনার বাস্তু দোষকে দূর করে, পজিটিভ এনার্জি আপনার বাস্তুতে ছড়িয়ে দেয়, নেগেটিভিটিকে শুষে নেয়, অ্যাবজর্ব করে নেয়। তো সেই জাতীয় গাছ আপনি লাগাতে পারেন। তো সেই জাতীয় গাছের ভিডিও তো আমি এর আগেও বলেছি আপনাদের, আপনারা জানেন। এই যেরকম দুটো গাছের কথা বললাম, আমি বাস্তু টিপস ফর অল প্লেলিস্টে গিয়ে একটু দেখতে পারেন, সেখানে গাছ সম্বন্ধে ভিডিও দেওয়া আছে, কোন গাছ বাড়িতে রাখা ভালো, কোন গাছ ভালো নয়। তো যেগুলি ভালো সেই জাতীয় গাছ আপনি বাড়িতে অবশ্যই রাখতে পারেন। আপনি আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা ফলের গাছ লাগাতেই পারেন। এবার একটা কথা মাথায় রাখবেন, আমি একটু এখানে ছুঁয়ে যাই। বাস্তুর মধ্যে তো চারটে মেইন দিক রয়েছে, একটা হচ্ছে পূর্ব, একটা হচ্ছে পশ্চিম, উত্তর, দক্ষিণ। এই দক্ষিণ এবং পশ্চিম এই দুটো দিক হচ্ছে ভারী দিক, ভারী, যত খুশি লোড চাপিয়ে দিন। আর উত্তর এবং পূর্ব দিক হচ্ছে হালকা দিক, ওদিক থেকে ভারী সবসময় আপনি হালকা করুন, ওখানে হালকা জিনিস রাখুন। তো গাছ রোপণের ক্ষেত্রেও এই বিষয়টা কিন্তু খেয়াল করতে হবে। বাস্তুতে যখন আপনি গাছ রাখছেন, অনেকে হয়তো মনে করছেন যে খেতে জমিতে সেখানে তো এইভাবে হিসাব হয় না, ওটা তো বাস্তু জমি নয়, ওটা চাষের জমি, শালি জমি। বাস্তু জমি যেখানে আপনি বসবাস করছেন ঘর বানিয়ে, তো যেখানে ঘর বানিয়েছেন সেখানে অ্যাকচুয়াল গাছ রাখাটা ঠিক নয়, সেখানে শুধু বাস করুন। আর যেখানে গাছ রেখেছেন সেখানে বাস করাটা ঠিক নয়। ওই জন্য বলে না যে চাষ এবং বাস আলাদা থাকবে, চাষের ওখানে বাস হয় না, বাসের ওখানে চাষ হয় না, বুঝতে পেরেছেন? কিন্তু আমরা কি করছি, অল্প জায়গা, ইচ্ছে আছে, শখ আছে, কি করব, গাছ লাগাবো না, লাগাবো, একটু নিয়মটা জেনে করব। তো দক্ষিণ দিক এবং পশ্চিম দিক যেহেতু ভারী, তো ওই সাইডে আমরা বড় বড় গাছ লাগাতে পারি।
সেক্ষেত্রে বাস্তুতে আমরা অনেক উপকার পাবো। পশ্চিম দিকটা আমরা বড় গাছ লাগাতে পারি, দক্ষিণ দিকে আমরা বড় গাছ লাগাতে পারি। ধরুন আম, জাম, কাঁঠাল, লিচু, এগুলো তো বড় বড় হয়ে যায়, গাছগুলো অনেক বড় হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি ওই রকম গাছ যদি বাড়িতে লাগাচ্ছেন তো দক্ষিণ দিকে লাগান অথবা পশ্চিম দিকে লাগান, মিটে গেল। কখনোই ভুল করে উত্তর বা পূর্ব দিকে এটা লাগাবেন না। উত্তর এবং পূর্ব দিকে কি গাছ লাগাবেন? ছোটখাটো গাছ লাগাবেন, হালকা পাতলা গাছ, কোনো ফুলের গাছ, ছোট কলমের একটা গাছ লাগাচ্ছেন যেটা খুব বড় বৃহৎ হবে না, অল্পের মধ্যেই থাকবে, সেই জাতীয় গাছ আপনি লাগাতে পারেন উত্তর দিক এবং পূর্ব দিক। খেয়াল রাখবেন, উত্তর দিকের এবং পূর্ব দিকে কখনোই বড় গাছ লাগাবেন না, যাতে ওদিকের এনার্জি আসতে না পারে, বাধা পায়। কারণ এই দুটো দিককে অত্যন্ত শুভ দিক বলা হয়, যাতে পজিটিভ এনার্জি আপনার বাড়িতে ঢুকতে পারে, সেই জায়গাটা সবসময় আপনাকে করে রাখতে হবে। তো সেটা করার জন্যই ওদিকে বড় গাছ দেওয়া যাবে না। বড় গাছ যদি হয় তাহলে তো আসবে না, গাছে আটকে যাবে। ঠিক এর অপোজিট হচ্ছে পশ্চিম এবং দক্ষিণ, যেদিক থেকে ধরতে পারেন যে তুলনামূলক খারাপ এনার্জি আপনার বাস্তুতে আসছে, তো ওদিকে যদি বড় বড় গাছ থাকে তাহলে সেই খারাপ এনার্জিগুলো ওই গাছগুলো আটকে দেবে। সহজ হিসাব, বাস্তুও কিন্তু অঙ্ক, সহজ হিসাব, বুঝে গেছেন তো? এই হিসেবে কিন্তু গাছ লাগাতে পারেন। যখনই গাছ আপনি লাগাবেন জয় জগন্নাথ বলে লাগাবেন, ঠিক আছে? দেখবেন সেই গাছ আরো সুন্দরভাবে হবে। বা আপনি আপনার আরাধ্য দেবদেবীর নাম লাগিয়ে স্মরণ করেও করতে পারেন, আপনি আপনার গুরুদেবের নাম স্মরণ করেও গাছ লাগাতে পারেন। তাহলে এটা গাছের বিষয় গেল, কি গাছ লাগাবেন সেটা তো আপনার বিষয়। আরেকটা কথা বলে দিই, বাস্তুতে কাঁটাওয়ালা গাছ লাগাবেন না। আর যদি একান্ত লাগাতে হয় এমন জায়গায় লাগাবেন যে যেতে আসতে আপনি যখন বাড়ি থেকে বাইরে বেরোচ্ছেন, বাড়িতে আসছেন, অফিসে যাচ্ছেন কি ব্যবসার জায়গায় যাচ্ছেন, ওই গাছকে দেখে আপনি যাচ্ছেন, আবার গাছকে দেখে ঘরে ঢুকছেন, এরকম যেন না হয়। গাছটা বাড়ির পেছন দিকে লাগাতে পারেন, আবডালে রাখতে পারেন, যাতে আপনার চোখে না পড়ে। অ্যালোভেরা গাছ, তাতেও কাঁটা আছে, এমন অনেক গাছ রয়েছে যেগুলো আমরা ছোটখাটো বাস্তুতে রাখি। গোলাপ গাছের ব্যাপারটা কিন্তু অতটা ধরা হয় না এই কারণে, কারণ গোলাপ গাছে কাঁটা যেমন আছে, গোলাপের ফুল আবার অত্যন্ত সুন্দর সুগন্ধ রয়েছে, সেটা অনেক পজিটিভ এনার্জি দেয়। তাহলে ধরুন পজিটিভ এনার্জি 100 ওয়াট দিচ্ছে, কাটার জন্য নেগেটিভ এনার্জি পাচ্ছেন 50 ওয়াট। তো সেই হিসেবে কিন্তু যদি মাইনাস প্লাস করেন 50 ওয়াট আপনি পজিটিভ এনার্জি পাচ্ছেন। তো ওই জন্য ওটা এতটা খারাপ নয়, ওটা বাড়ির সামনে পেছনে যেখানে খুশি রাখুন। এছাড়া যে কাঁটাওয়ালা যে গাছ আছে, অনেকে বেল গাছ বাড়িতে রাখেন, রাখা উচিত নয় কিন্তু অনেকে রাখেন। তো এই ধরনের যে কাঁটাওয়ালা গাছ রয়েছে সেগুলো বাড়ির পেছন দিকে রাখতে হবে, এবং সেই পেছন দিকটা যদি দক্ষিণ দিক হয় বা পশ্চিম দিক হয় তবেই পসিবল। সেই পেছন দিক যদি আবার উত্তর দিক পূর্ব দিক হয় তাহলে তো আবার বড় গাছ লাগানো বারণ, তো সেখানে যদি লাগান আবার অসুবিধা হয়ে যাবে, সেক্ষেত্রে ওই বাড়িতে লাগানোই যাবে না। বা ছোট্ট করে টবে টবে লাগাতে হবে, ছোট, বেশি বড় করা যাবে না, ছেটে ছুটে ছোট করে রাখতে হবে। তো যাই হোক, বুঝতে পেরেছেন গাছের বিষয়। এবার আসছি এই দিন জগন্নাথ দেবকে তুলসীর মালা পরানোর বিষয়। এই তুলসীর মালা জগন্নাথ দেবের অত্যন্ত পছন্দের একটা বিষয়, যেটা আপনি এই রথের দিন যদি তাকে পরাতে পারেন তাহলে আপনার যে কোনো মনস্কামনা তিনি পূর্ণ করবেন, আপনার আর্থিক সমস্যা তিনি সমাধান করে দেবেন। তো যাদের মনস্কামনা পূরণের বিষয় রয়েছে, ইচ্ছে পূরণের, ডিজায়ার ফুলফিল করার, উইশ ফুলফিল করার বিষয় রয়েছে, তারা 108টা তুলসী পাতা নেবেন, বোঁটাওয়ালা, পাতায় বোটা থাকবে, পাতার উপরে বোটাটা থাকবে, ওই বোটার মধ্যে সুতো দিয়ে গিট মেরে মেরে, নীল সুতো নেবেন, সেটা দিয়ে গিট মেরে মেরে 108টা তুলসী পাতাকে দিয়ে মালা বানাবেন। ফুটো করে নয়, পাতার উপর মাথায় যে বোটাটা রয়েছে সেই বোটায় সুতো দিয়ে গিট মারতে মারতে একটা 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 করে এইভাবে মালা বানাবেন। বানিয়ে ওই মালা একটু গঙ্গা জল ছিটে দিয়ে ওই মালা আপনি জগন্নাথ দেবের চরণে স্পর্শ করে তারপর তার গলায় আপনি দিয়ে দিন। গলায় যদি না দিতে পারেন তো চরণেই রেখে দিন মালা 108টা। 108টা যদি পসিবল না হয় 28টা করুন, 28টা, 28, 28টা তুলসী পাতা অথবা 108টা তুলসী পাতা নিন, নিয়ে মালা বানিয়ে এভাবে জগন্নাথ দেবকে আপনি দেবেন। যদি পারেন তো সেই তুলসী পাতার মধ্যে সাদা চন্দনও একটু দিয়ে দেবেন, ঠিক আছে? তো এই মালা যখন আপনি পরাচ্ছেন পজিটিভলি পরিয়ে দিন। আচ্ছা, এই মালা আপনার বাড়িতে যদি জগন্নাথ দেবের কোনো বিগ্রহ থাকে সেখানে দিতে পারেন, অথবা আপনি বাড়িতে ধরুন গোপাল ঠাকুর আছে তাকেই পরান, বাড়িতে শ্রীকৃষ্ণের কোনো বিগ্রহ রয়েছে, মূর্তি রয়েছে তাকেই পরান, কোনো ছবি রয়েছে সেখানে পরান, ঠিক আছে? যদি এগুলো না থাকে, বিষ্ণুদেবের কোনো মূর্তি থাকে বা ছবি থাকে তো সেখানেই পরিয়ে দিন, একই ব্যাপার। তো পরিয়ে দিন। পরিয়ে দেওয়ার পরে ওখানে একটু শান্তভাবে বসুন, জয় জগন্নাথ, জয় বলভদ্র, জয় সুভদ্রা মাতা বলে আপনি একটু শান্তভাবে ওখানে বসুন এবং ভাবুন, মনে মনে ভাবুন যে আপনার সেই ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। কল্পনা করুন যে আপনার সেই ইচ্ছে প্রভু জগন্নাথ তার কৃপায় ইচ্ছে পূরণ করে দিয়েছে, আপনার সেই ইচ্ছে পূরণ হয়ে গেছে। আপনি ধরুন একটা জব খুঁজছিলেন, তো কল্পনা করুন যে আপনি একটা সুন্দর জব পেয়ে গেছেন, ড্রিম জব পেয়ে গেছেন। আপনার মেয়ের বিয়ে হচ্ছিল না, আপনি ভাবুন যে মেয়ের বিয়ে হয়ে গেছে সুপাত্রের সঙ্গে। আপনার প্রমোশন আটকে ছিল, তো মনে করুন যে আপনার, ভাবুন যে প্রমোশন হয়ে গেছে। আপনার বিজনেস ভালো চলছিল না, তো কল্পনা করুন যে আপনার বিজনেস খুব ভালো চলছে। অর্থাৎ যেটা আপনি চাইছেন, যেটা ইচ্ছে, সেটা পূরণ হয়ে গেছে, সেটা কল্পনায় আপনি কল্পনা করুন বা বিশ্বাস করুন। যে কল্পনা করতে পারছেন না সে বিশ্বাস করুন। কিছুক্ষণ শান্তভাবে ওখানে বসে এটা করুন, তারপর আপনি উঠে যান, আপনার কাজ করুন। এই জিনিসটা কিন্তু আপনাকে উল্টো রথের দিনও আবার করতে হবে, উল্টো রথের দিনও আপনাকে করতে হবে। সেদিনও এভাবে মালা বানিয়ে তাকে পরাতে হবে এবং একদম as it is same procedure সেটা আপনাকে আর একবার করতে হবে। এবং এই রথযাত্রার দিন চেষ্টা করবেন যিনি এই টেকনিক বা টোটকা করছেন তিনি নিরামিষ আহার গ্রহণ করবেন।
পিরিয়ডের মধ্যে করা যাবে না, অশৌচের মধ্যে করা যাবে না, তবে কাল অশৌচের মধ্যে করা যাবে। বাড়িতে আপনি করছেন যেহেতু করতে পারেন, যার কাল অশৌচ চলছে এক বছরের তিনি করতে পারেন। আর একটা কাজ রয়েছে যেটা আপনারা এই দিন করতে পারেন, সেটা হচ্ছে প্রভু জগন্নাথ, বলভদ্র এবং মাতা সুভদ্রার রথের দড়ি টানা। বাড়িতে কোনো ছোট বাচ্চা রথ নিয়ে এসেছে, সেই দড়িটাও টানুন, জয় জগন্নাথ বলে টানুন, ঠিক আছে? এদিন রথের দড়ি টানা অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। সেটাও কিন্তু আপনার জন্য অনেক ভালো হবে। যদি বাড়ির রথ আপনি টানছেন তো ঠিক আছে, যদি বাইরে গিয়ে রথ টানতে পারেন, প্রত্যেকটা এলাকায় কিন্তু রথ হয়, কমিটি থাকে, সেখানে রথ হয়, বড় বড় রথ হয়, সেই রথের দড়িও টানতে পারেন। অথবা আপনি যদি উড়িষ্যায় গিয়ে, পুরীতে গিয়ে আর কি প্রভু জগন্নাথের রথ টানতে পারেন, সে তো অত্যন্ত ভালো, তাহলে তো আপনি অত্যন্ত ভাগ্যবান, সেটা তো অত্যন্ত শুভ, সেটাও করতে পারেন। যাই হোক, ছোট রথ হোক বা বড় রথ হোক, রথ তো রথই, তাতেও জগন্নাথ রয়েছে, এখানেও জগন্নাথ রয়েছে, সব জায়গায় প্রভু জগন্নাথ বিরাজ করছেন। তো যে কোনো রথের দড়ি আপনি একটু টানবেন, এতে আপনার খুবই মঙ্গল হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই দিনটা সবার খুব মঙ্গলময় হোক, ভালো কাটুক, এই প্রার্থনা প্রভু জগন্নাথের চরণে করি, প্রভু বলরাম বলভদ্রের চরণে করি এবং মাতা সুভদ্রার চরণে করি। সবাই খুব ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যেই রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reikivarta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।